আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটা শুধুমাত্র আমার নেত্রী বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার জন্য আর আওয়ামী লীগের তৃণমূল কর্মীদের জন্য। আমি আজকে মাননীয় প্রধানমন্ত্রীকে কিছু কথা বলতে চাই। জানি না আমার কথাগুলো উনি শুনবেন কিনা বা আমার এই ভিডিওটা ওনার কাছে যাবে কিনা, কিন্তু আমি আজকে আমার নেত্রীর উদ্দেশ্যে, আওয়ামী লীগের তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। মাননীয় নেত্রী, আপনাকে আমি দুই হাত জোর করে অনুরোধ করি, আপনি কমসে কম এই বাঙালি জাতির কথা ভুলে যান। এই বাঙালি জাতির উন্নয়ন করতে গিয়ে বঙ্গবন্ধু জীবন দিছে। আপনি আপনার পরিবারের মা বোন আত্মীয় স্বজন সহ যা ছিল সবাইকে হারাইছেন এক রাতের মধ্যে। তারপরও আপনি এই দেশের মানুষের ভাগ্যের উন্নয়ন করার জন্য নিজের জীবনকে বাজি রেখে আপনি এই দেশে আবার আসছিলেন, শুধুমাত্র এই বাঙালিদের ভাগ্য পরিবর্তন করার জন্য। আর এই বাঙালিরা আপনার উপরে একে একে চব্বিশ বার হামলা চালাইছে আপনাকে মেরে ফেলার জন্য। আপনি এই বাঙালিকে দেখাইছেন কিভাবে উন্নয়ন হতে হয়, কিভাবে একটা দেশকে উন্নয়নশীল দেশে নিয়ে যেতে হয়, এই বাঙালিকে আপনি দেখাইছেন। আপনি এই বাঙালিকে ভিক্ষার জাতি থেকে স্বয়ংসম্পূর্ণ একটা জাতিতে রূপান্তরিত করছেন। আপনি এই বাঙালি জাতিকে অশিক্ষিত থেকে শিক্ষিত জাতি বানাইছেন। আপনি এই বাঙালি জাতিকে যে উন্নয়ন করে দেখাইছেন, আমার মনে হয় না আগামী পঞ্চাশ বছরও কোনো রাষ্ট্রপ্রধান করতে পারবে। তাই মাননীয় প্রধানমন্ত্রী, আপনি অনেক কিছু দিয়েছেন এই দেশকে, এই দেশের বাঙালিদের, আর যা হারাইছেন তা আমি বলে বুঝাইতে পারবো না। সারা পৃথিবীর মানুষ জানে যে আপনি এই দেশের জন্য কি হারাইছেন, এই দেশ, এই বাঙালিরা আপনার কাছ থেকে কি কাইরা নিছে সেটা সারা দুনিয়ার মানুষ জানে। তাই মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে দু হাত জুড়ে অনুরোধ করি, আপনি এই বাঙালিদের কথা একবারের জন্য চিন্তা করার দরকার নাই। আপনি যা দিছেন যথেষ্ট দিছেন, আপনি যা হারাইছেন তা আমরা আপনাকে দিতে পারবো না। তাই আপনার শেষ জীবন আপনি একটু এই বাঙালিদের কথা বলে নিজেকে টেনশন ফ্রি করে, চিন্তা মুক্ত করে যে কয়েকদিন পয়সা থাকেন, আল্লাহর কাছে ফরিয়াদ করি, কামনা করে আপনি সুস্থভাবে টেনশন মুক্ত হয়ে বেঁচে যান। এটাই আমাদের জন্য সান্ত্বনা। কারণ যে মীরজাফররা এত উন্নয়ন করার পরও আপনি এদের জন্য এত কিছু হারাইলেন, তারপরও আপনার কথা ভুইলা যায়, সেই মীরজাফরদের পিছনে দাঁড়ানো আবারও নিজের জীবনকে ঝুঁকিতে পালানোর সমান। তাই আমরা চাই না এই বাঙালিরা আবারও পঁচাত্তরের মতো আপনার সঙ্গে আবার মির্জাফরি করুক। তাই মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে অনুরোধ, আপনি যতক্ষণ পর্যন্ত এই মীরজাফর বাঙালি জাতি নিজের মুখ থেকে বলবে না যে শেখ হাসিনাই ভালো ছিল, ততদিন আপনার মুখটা বন্ধ রাখেন। আপনি সোশ্যাল মিডিয়াতে আর কোনো বক্তব্য দিয়েন না। এই বাঙালিরা ভালো থাকুক, উন্নয়ন হোক, এরা উন্নয়ন করুক। আর তৃণমূল কর্মীদের প্রতি আমার আহ্বান, আপনাদের কাছে আমি দুহাত জোড় অনুরোধ করি, আপনারা কেউ টু শব্দ করবেন না, এরা যা ইচ্ছে তাই করুক, আমাদের মাথার দরকার নাই। এই ধানমন্ডি বত্রিশ গেছে ভাই, শুধু কি আওয়ামী লীগের গেছে? বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস গেছে। যারা বলে যে আমরা যুদ্ধ করছি তাদের অস্তিত্ব গেছে। তাদের যদি অস্তিত্ব যাওয়াতে তাদের গায়ে না লাগে, আমি আর আপনি আওয়ামী লীগের কর্মী বইলে চিল্লায় লাভটা কি? আর নেত্রী একা কেন এসব নিয়ে চিন্তা করবে? এরা চিন্তা করুক, আমাদের এসব নিয়ে ভাবার দরকার নাই। তাই নেত্রীর কাছে অনুরোধ, আপনি আর এই বাঙালি মীরজাফরদের জন্য একটুও চিন্তা করার দরকার নাই। এখন যে কয়েক বছর পয়সা থাকেন, শান্তিতে নিশ্চিন্তায় থাকেন, আমরা দোয়া করি আপনার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করি। আর এই বাঙালি জাতিকে বলি, তোমরা যা ইচ্ছে তাই করো, আওয়ামী লীগের তৃণমূল কর্মীরা কিচ্ছু বলবে না। শুধু তোমাদের কাছে অনুরোধ, তোমরা নিরপরাধ কোনো কর্মীর সাথে জোর জুলুম কইরো না, এটাই অনুরোধ। নেত্রী আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনার পক্ষে কথা বলতেছি, বঙ্গবন্ধুর পক্ষে কথা বলতেছি, আমি বলেই যাব। কিন্তু আজকের পর থেকে আমি ওয়াদা করলাম, আওয়ামী লীগের পক্ষে আমি কোনো কথা বলবো না। এই আওয়ামী লীগ জাতিগত মীরজাফরের দল, যে আওয়ামী লীগ থাকার পরও বঙ্গবন্ধু সহ আপনার পুরা পরিবার হত্যার শিকার হয়েছে এই আওয়ামী লীগ থাকাকালীন সময়। এই মীরজাফর আওয়ামী লীগ থাকাকালীন পরও আপনার মতো একজন নেত্রী যে দেশকে উন্নয়নশীল দেশে নিয়ে গেছে, সেই নেত্রীকে দেশ ছাড়া করছে এই মীরজাফর আওয়ামী লীগ। তাই আওয়ামী লীগের পক্ষে আর কোনো কথা বলবো না, কথা বলবো বঙ্গবন্ধুর পক্ষে, আপনার পক্ষে আর তৃণমূল কর্মীদের পক্ষে। তাই নেত্রীর কাছে অনুরোধ, আমার এই অনুরোধটা রাখবেন। আর তৃণমূল কর্মীদের বলবো, ভাই মাথার দরকার নাই, আমরা চুপচাপ দেখব, এরা খেলতেছে, আমরা এখন দর্শক, দর্শকের ভূমিকাই পালন করতে থাকি। নো রাজনীতি, নো পলিটিক্স, শুধুমাত্র পেট রাজনীতি হবে। দেশ গুল্লায় গেলেও আমাদের কিচ্ছু আসে যায় না, যাজ্ঞা দেশ গুল্লায়। দেশ নিয়ে বাবার অনেক বড় বড় বিজ্ঞানীরা আছে, আমাদের কারো না ভাবলেও চলবে। সব ভালো থাকবেন, নিজ নিজ হেফাজতে থাকবেন আর নিজেকে সুরক্ষিত রাখবেন। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।